আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন ইতালিতে বাজে 6টার উপরে। একটু বাহির হলাম মেয়েকে নিয়ে ঘুরতে, বিশেষ করে আমার জন্য বাহির হওয়া হয়নি, ছোট মেয়ে তো বাহির হওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। বলতেছে মাম্মি বাহিরে যাব, বাহিরে যাব। তো যেহেতু ও এত বায়না করতেছে, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো এই যে বাহির হলাম ঘোরার জন্য। এই যে এখনও দেখুন সূর্যের আলো কিন্তু এখনও আছে। আর আজকের ওয়েদারটা খুব খুব সুন্দর ছিল, না ছিল গরম না ছিল ঠান্ডা, মানে খুবই সুন্দর লাগতেছিল চারিদিকটা। আমরা পার্কের দিকে চলে যাচ্ছি এখন। এই তো পার্কের মধ্যে চলে আসলাম। এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, বিভিন্ন বয়সের লোকেরা আছে। পার্কে আরো বাচ্চা কাচ্চা খেলাধুলা করতেছে। না, আমরা আগে মার্কেটে যাব। তা মার্কেটে কিছু কাজ আছে, কাজ বলতে কিছু কেনাকাটা করব। তারপর আসার সময় এই যে পার্কে বসবো, বাচ্চাদেরকে নিয়ে একটু সময় স্পেন্ড করব, তারপর বাসায় চলে যাব। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। বাংলাদেশে 4 মাস থাকার পর আসলাম, গত 14 তারিখে আসলাম। বাংলাদেশে যে প্রচণ্ড গরম ছিল, আর বাংলাদেশে গরমে যাব না। যখনই যাই শীতের সময় যাব, আরামে সময়টা কাটানো যাবে। প্রচণ্ড গরম ছিল এবার বাংলাদেশে, বাচ্চা কাচ্চা নিয়ে একদম অসহ্য হয়ে গেছিলাম। তো যখনই যাই শীতে যাব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।